বন্ধুরা, kakuli's good life-এর পক্ষ থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা একটু অন্য ধরনের ব্লগ, কারণ কি 5 দিন অনেক সুন্দর দিন কাটানোর পর আজকে একটু কষ্টেরই সময়, কারণ আজকে মাকে বিসর্জন দিয়ে দিতে হবে। তো খুবই খারাপ লাগছে, তবুও তো দিতে তো হবেই, নাহলে আবার আসছে বছর আসবে কি করে বলো। তো একটাই কথা বলবো ঠাকুরকে যে তুমি আবার আসছে বছর এসো, এটাই তোমার কাছে প্রার্থনা। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো আমি তো বরণ করতে পারি না, তা ঠাকুরমশাই আমাকে দেখিয়ে দিচ্ছে, দিদিরাও আমাকে দেখিয়ে বলে দিয়েছে, তো আমি সেই হিসাবেই বরণটা করছি, কারণ আগে কোনোদিন আমি বরণ করিনি। তো আমি বরণটা করে নিচ্ছি, আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, তো আমি বরণটা করে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে, কারণ এটা একটু অন্য ধরনের ভিডিও। তো বরণ টরণ করে নিচ্ছি, যা যা বলছে আমাকে ঠাকুরমশাই, তো সেইভাবে আমি বরণটা করে নিলাম। মানে কি বলবো, কদিন খুব আনন্দেই কাটলো। আমি অবশ্য বেশি সময় দিতে পারিনি, তবু যেটুকু সময় গেছি তো ভালোই কেটেছে। আমি ঠাকুরকে সিঁদুর পরিয়ে একটু মিষ্টি মুখ, প্রথমে দই দিয়ে দিয়েছি, তারপরে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই যেমন যেমন বলছে আমি সেরকমভাবেই করছি। ঠাকুরটা কিন্তু খুব ছোট, কিন্তু এত সুন্দর দেখতে, মানে কি বলবো। আর হাতে একটা স্বস্তিক চিহ্ন আছে, খুবই সুন্দর দেখতে ঠাকুরটা। হ্যাঁ, তো মিষ্টি জল মিষ্টি সব ঠাকুরকে খাইয়ে দিলাম, আর ঠাকুরকে প্রণামও করে নিলাম। ঠাকুরকে বললাম তুমি আবার আসছে বছর এসো এবং সবাইকে ভালো রেখো। আমার পর রিম্পি বরণ করে নিল। তো সবারই প্রায় হয়ে গেছিলো, কয়েকজন বাকি ছিলাম, তো রিম্পি বরণটা করে নিল। এরপর সেজদা বরণ করে নেবে। ঠাকুরটা দেখো সামনে থেকে কত সুন্দর দেখতে। সেজদা বরণ করে নেওয়ার পর তারপরে মোটামুটি আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে। সবার ঠাকুর বরণ করা হয়ে গেছে। তারপরে আমরা একটু সবাই মিলে সিঁদুর মেখে নিচ্ছি। যে সিঁদুর ঠাকুরকে পরিয়েছিলাম সেই সিঁদুর সবাই মিলে একটু মেখে নিচ্ছি। আর গাড়ি এখনও এসে পৌঁছায়নি, তো সবাই মিলে সিঁদুর মাখামাখি করছি। তো এরপরে চলো তোমাদের সঙ্গে একেবারে রাস্তায় দেখা হবে।
তো আমরা দেখো গঙ্গার ঘাটে এসে পৌঁছে গেছি সবাই মিলে। তো আমরা গেছিলাম সারদা মায়ের ঘাটে। তো ওখানে খুব সুন্দর অনেকটা জায়গা ছিল আর অনেক লোক আশেপাশে যারা তারা মানে যাদের পাশাপাশি বাড়ি তারা বসে বসে হাওয়া খাচ্ছিল। ভালোই তো লাগে গঙ্গার ধারে বসে হাওয়া খেতে, খুবই ভালো লাগে। যেহেতু আমরা অনেকটা দূরে থাকি সেই কারণে সেরকমভাবে যাওয়া হয় না, শুধু যাওয়া হয় গঙ্গা জল টল আনতে, সেই সময় যাওয়া হয়, আর সেরকম যাওয়া হয় না। তো ওরা সবাই মিলে ঠাকুরটা ঘট ফুল যে 5 দিন যেগুলো ছিল আর কি সব নিয়ে আর ওই জলে নামছে সবাই। ঠাকুরমশাই ঘরটা বিসর্জন দেবে আর ওরা ঠাকুরটাকে বিসর্জন দেবে বলে সবাই মিলে আর কি ঘাটে নেমে পড়ছি। আর যেটুকু নিয়ম আর কি করা সেটা ঠাকুরমশাই করে নিয়েছে, করিয়ে তারপরে ওই আর কি সবাই মিলে এবার নেমে পড়লাম। আর কি বিশাল গঙ্গা দেখো, মানে পুরোটা দেখতে গেলেই পুরো বুক ফাঁকা হয়ে যায়, কেমন একটা মানে লাগে। তো ঘরটা ঠাকুরমশাই ভাসিয়ে দিচ্ছে আর তার সঙ্গে মানে সবাই ধরে আছে আর কি। আর তখন মনে হয় জোয়ার ছিল, জলটা অনেকটাই ছিল, পুরো জলে টইটুম্বুর ছিল জায়গাটা। তো আমরা আশেপাশে এদিক ওদিক করে জল গায়ে ছিটিয়ে নিচ্ছিলাম। আর এবার ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দেওয়া হলো। আর সবার মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে। আর আমার বড়দি ওখানে ওই জার এনেছিল গঙ্গা জল নেবে, তাই জার নিয়ে জল নেবে বলে এগিয়ে যাচ্ছে। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো ঠাকুর বিসর্জন দিয়ে আসার সময় আমরা ওই ছোটা হাতি গাড়িগুলো বলে ওগুলোতে ভালো করে মানে আবার নাচতে নাচতে চলে এলাম। আনন্দ করতে করতে এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো ওই তো এলাম, দেখলেই তো কীরকমভাবে ছোটা হাতি করে খুব আনন্দ করতে করতে গেলাম ঠাকুর বিসর্জন দিতে। আবার আনন্দ করতে করতে হাওয়ায় উঠতে উঠতে চলে এলাম। এরকমভাবে ঠাকুর বিসর্জনে দিয়ে মানে দেওয়ার অভিজ্ঞতা আগে হয়েছিল, তা অনেক দিন পর আবার এই সুন্দরভাবে আনন্দ করতে করতে ঠাকুর বিসর্জন দিয়ে এলাম। তো আসার পর সেজদা রসগোল্লা এনেছিল, তো রসগোল্লা সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে বারান্দায় সবাই মিলে নাচ করতে শুরু করে দিলাম। যে যেমন পেরেছি কোমর দুলিয়ে নাচ করতে শুরু করে দিয়েছি আর কি। মানে সবাই মিলে থাকলে যা হয় আর কি, একটু আনন্দ করলাম সবাই মিলে। আনন্দটাই তো থেকে যায় বলো, তো এটাই থেকে যাবে আর কি। এখন মানুষের মধ্যে আনন্দটাই আর তো নেই না, তো সবাই মিলে একটু আনন্দ করলাম, কোমর নাচালাম যে যেমন পারলাম। বড়দি ছিল, সেজদি ছিল, মেজদি অবশ্য ছিল না, মেজদির বাড়িটা একটু দূরে, তো সেই জন্য মেজদি সবসময় আসতে পারে না। তো সেই করলে আমরা এই তিনজন, তারপর দিদির মানে আমার সেজো জায়ের দিদিরা ছিল, তারা সবাই মিলে, তারপর মেয়েরা ছিল, ওর বান্ধবীরা ছিল, সবাই মিলে নাচ গান করে বেশ ভালোই কাটালাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমি আর মেয়ে বাড়ি চলে গেলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন টিপে দিও। টাটা।